আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা দেখাবো যে আপনার একদিন বয়স থেকে তিরিশ দিন বয়সে যে আপনারা ঘরে মুরগি পালেন এবং কোনো ওষুধ ছাড়া পালেন, তাহলে আপনাদের বয়লার মুরগি ওজন কীরকম আসবে। আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো একদিনের সেলিব্রিটি, নিজেরা এসে ভিডিওর মধ্যে ধরা দিচ্ছে যাতে তারা সেলিব্রিটি হতে পারে। আজকে আমরা দেখবো এগুলো ওজন কতটুকু, তার জন্য আমরা একটা স্কেল নিয়ে নিলাম। আমরা প্রথমত একটা বাচ্চা দিচ্ছি। আজকে হলো একদিন কমপ্লিট, এটার বয়স হলো ইয়া ওজন হচ্ছে হলো সাতান্ন গ্রাম। আরেকটি বাচ্চা নিলাম, এই বাচ্চাটি দেখি কতটুকু, পঞ্চাশ গ্রাম, এটা সম্ভবত ফিমেল হবে। এটা আটান্ন গ্রাম। এটি হলো আমাদের সিপি বাংলাদেশের বিগ রস, যেটা বড় রস যেটা বাচ্চা সেটা, এটাও আটান্ন গ্রাম আছে। আমরা আমাদের ফার্মগুলো একটু ওজন চেক দিয়ে দেখব। এগুলো কথা হলো, এগুলো বয়লার না যে এক জায়গায় দাঁড়ায় থাকবে, নামার সাথে সাথেই দৌড় দেওয়া শুরু করেছে। একটু খালি দাঁড়া। দুদিনের টা হলো তিরিশ গ্রাম মাত্র। আমরা দেখব হলো দ্বিতীয় দিন কতটুকু ওজন হয়, সেটি নিয়ে আমরা চলে আসবো সরাসরি আরেকটি ভিডিও নিয়ে।